ভাই বোনেরা, আজ একটা প্রশ্ন করি। আমরা অনেকেই পড়াশোনা শেষ করেছি, ডিগ্রি নিয়েছি, কিন্তু চাকরি নেই। মনে হয় জীবন অন্ধকারে ডুবে গেছে। কিন্তু সত্যি বলছি, এটা শেষ নয়, এটা আপনার জীবনের নতুন শুরু। চলুন দেখে আসি আজকের লেকচারটি। নাম্বার এক, বেকারত্ব কেন ভয়ানক? বেকারত্ব শুধু টাকা না থাকার নাম নয়, এটা হলো আত্মবিশ্বাস হারিয়ে ফেলা। মানুষ ভাবে, আমি কিছুই পারি না। সমাজও পিছনে কথা বলে, সে কিছু করতে পারল না। কিন্তু ভাই, মনে রাখবেন, অন্যরা আপনাকে যাই বলুক, আপনার ভাগ্য আপনার হাতে। নাম্বার দুই, বেকারত্ব থেকে বের হওয়ার প্রথম ধাপ। প্রথমে নিজের মনের দরজা খুলুন। বলুন, হ্যাঁ, আমি পারব। নতুন কিছু শেখা শুরু করুন। আজকের যুগে চাকরির চেয়ে স্কিল গুরুত্বপূর্ণ। Freelancing, digital marketing, graphic design, YouTube, online business, যে কেউ শিখতে পারে। নাম্বার তিন, স্বপ্নকে বাস্তবে আনার পথ। বড় স্বপ্ন দেখুন, ছোট থেকে শুরু করুন। প্রতিদিন দুই ঘন্টা নিজের ভবিষ্যতের জন্য কাজ করুন। এক মাসে ছোট ফল, এক বছরে বড় ফল, পাঁচ বছরে জীবন বদলে যাবে। মনে রাখবেন, সফলতা রাতারাতি আসে না। আপনার ঘাম, ধৈর্য আর চেষ্টা, এগুলোই একদিন আপনাকে বদলে দেবে। নাম্বার চার, ধৈর্য যোগ চেষ্টা যোগ দোয়া। ধৈর্য ছাড়া কোনো কাজই সম্ভব নয়। চেষ্টা করলে হয়তো দশবার ব্যর্থ হবেন, কিন্তু এগারোতম বারেই সফল হবেন। আর সব কিছুর উপরে দোয়া, কারণ মানুষ চেষ্টা করে, কিন্তু ফল দেয় আল্লাহ। ভাই বোনেরা, বেকারত্ব অভিশাপ নয়, এটা এক ধাক্কা যা আপনাকে নতুন পথে দাঁড় করিয়ে দেয়। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি সময় নষ্ট করব না। আমি নতুন কিছু শিখব, নতুন পথে হাঁটব, আমি আমার জীবনের জন্য লড়ব। আপনার স্বপ্ন সত্যি হোক, আপনার জীবন বদলাক। এই দোয়া নিয়েই আজকের লেকচার শেষ করছি। পাশে থাকুন আলো ছড়াও টোয়েন্টি ফোরের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।